আমি পয়সাটাকে বড় করে দেখছি না, কিন্তু 1500-2000 টাকা সহায়তায়, শিক্ষা সহায়তা অনেক দূর এগিয়ে যাওয়া যায়।
এসো সবাই মিলে গ্রাম গড়ি, আমাদের সবাইকে নিয়ে আমরা আমাদের এই কার্যক্রম করেছি।
ভর্তি ফি এবং শিক্ষা উপকরণের অভাবে কেউ ঝরে পড়বে।
দেশের শিক্ষা ব্যবস্থায় জানুয়ারি মাসটা থাকে বেশ ব্যস্ত ও ব্যয়বহুল। ভর্তিসহ নানাবিধ শিক্ষা উপকরণ কেনার একটা বাড়তি চাপ থাকে অভিভাবকদের। আর এই সময়ে শিক্ষার্থীদের জন্য ভর্তি ফি ও শিক্ষা উপকরণ সহায়তা প্রদান করেছে গোলাপশাহ কিশোর সংঘ।
আমরা আশা করি এই সহায়তা থেকে ছাত্ররা উপকৃত হবে এবং তাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে বলে আমরা বিশ্বাস করি। সহায়তাটুকু আসলে বাস্তবতা হলো বড় একটা কিছু নয়, কিন্তু আমরা এই সহায়তা দেওয়ার একটা উদ্দেশ্য হলো একটা প্রেরণা তৈরি করা তাদের মধ্যে, যাতে একত্রিত হয়ে তাদের ভবিষ্যৎ লেখাপড়ার কাজে এই সামান্য অর্থটুকু কাজে লাগাতে পারে, রাষ্ট্র এবং দেশের গ্রামের সকল মানুষের কল্যাণে কাজে করতে পারে।
গেল ১৯ জানুয়ারি সংঘের ব্যবস্থাপনায় কসবা খাসা গ্রামের উপযোগী ১২০ জন শিক্ষার্থীদের মধ্যে এসব সহায়তা প্রদান করা হয়।
এসো সবাই মিলে গ্রাম গড়ি, আমাদের সবাইকে নিয়ে আমরা আমাদের এই কার্যক্রম করেছি, যাতে আমাদের পিছিয়ে পড়া মানুষগুলো, আমাদের ছাত্রছাত্রীর ভাইয়েরা যাতে আগামীতে আরও সুন্দরভাবে আমাদের গ্রামের এই আমাদের উপকরণ বিতরণে সহায়তা করতে পারে, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আজকের আমরা এই আয়োজন করেছি, যাতে আমাদের গ্রামের কিশোর সংঘের এবং সমাজের এই মানুষগুলাই আগামীতে আমাদের হাল ধরবে এবং শিক্ষা উপক্রম তাদের মাধ্যমে হাত ধরে এবং আমাদের নতুন সমাজকে এগিয়ে যাবে এবং আগামীতে তারা আরও যেন শিক্ষার্থী এবং গ্রামের মানুষকে নিয়ে যেন কাজ করতে পারে, তাদেরকে এই উদ্বুদ্ধ করার জন্য আজকের আমাদের মূলত এই অনুষ্ঠান করা।
প্রতি বছরের ন্যায় এবছরও শিক্ষা সহায়তার জন্য এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের গ্রামের পিছিয়ে পড়া মানুষদেরকে শিক্ষা উপকরণ দিয়ে সহায়তা করেছি। ইনশাল্লাহ আমাদের এই সহায়তা অব্যাহত থাকবে। আমাদের এই ক্লাব থেকে সবসময় আমাদের সংগঠন থেকে দরিদ্র মানুষের কাছে, মানুষের পাশে আমরা সবসময় দাঁড়াই। এই পাশে দাঁড়ানোটা আমাদের এই অব্যাহত থাকবে।
সংঘের সভাপতি আবিদ হোসেন জাবেদের সভাপতিত্বে ও ক্রীড়া সম্পাদক জুনেদ আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রফেসর আব্দুল মালিক।
শিক্ষা উপকরণ, ভর্তি ফি ইত্যাদির ব্যাপার আছে। আমি মনে করি না আমাদের এই দুই গ্রামে এই ভর্তি ফি এবং শিক্ষা উপকরণের অভাবে কেউ ঝরে পড়বে। শিক্ষা উপকরণ এবং ভর্তি ফি যেগুলা নেবেন এগুলাকে কাজে লাগাবেন এবং ছাত্রছাত্রীরা আপনাদের গরিব হন আর ধনী হন, এদেরকে যদি আপনারা মানুষ হিসাবে গড়িয়ে তুলতে পারেন, এদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সমাজকে উজ্জ্বল করবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাই, বিয়ানীবাজার উপজেলা শাখার দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি আব্দুল হান্নান, কসবা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আমিন সেলিম, কসবা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী বিমল পাল এবং গোলাপশাহ কিশোর সংঘের গভর্নিং বডির চেয়ারম্যান আবু আহমেদ শাহেদ।
এই গ্রামের একটু সুবিধা বঞ্চিত যারা আছে, যারা মনে করো যে আজকের এইটা নিলে উপকৃত হবে, আমি পয়সাটাকে বড় করে দেখছি না, বড় হচ্ছে তোমাদের এই পয়সাটা নেওয়ার পিছনে যে কারণটা, একটা সুকর্মের জন্য, শিক্ষার জন্য, যদি তোমরা শিক্ষায় উন্নতি করতে পারো, এইটা যদি বিন্দু বিসর্গ তোমার সহযোগিতা হয়, তোমাদের উপকারে আসে, তাহলে এই অনুষ্ঠানের সঙ্গে জড়িত দেশে বিদেশে যারা আছে তারা তখনই সার্থক হবে যদি তুমি এই পয়সাটার পুরোপুরি কাজে লাগাতে পারো। 1000-1500 টাকা আজকাল দিনে মাছও কিনা যায় না, এক বেলার মাছও 1500 টাকায় কিনা যায় না, কিন্তু 1500-2000 টাকা সহায়তায়, শিক্ষা সহায়তায় অনেক দূর এগিয়ে যাওয়া যায়।
এখানে কিশোর সংঘ যে পরিশ্রম করে আজকের এই আয়োজনটা করেছে, এই পর্যায়ে যদি কেউ না আসে, এই পরিশ্রম কতটুকু তারা বুঝতে পারবে না। এখানে অনেকেই আসছেন, বই নিয়ে যাবেন, সহায়তা নিয়ে যাবেন, ভর্তি করাবেন, কিন্তু এর পিছনে যে দীর্ঘদিন বিভিন্ন বিদেশির সাথে যোগাযোগ করা, বিভিন্ন অর্থ সংস্থান করা, বিভিন্ন সহায়তার জন্য বিভিন্ন জনকে বিভিন্নভাবে বোঝানো ইত্যাদি যে কাজটা অনেক রাত জেগে, তো এই যে আয়োজনটা করতে গিয়ে তাদের যে পরিশ্রম, এই পরিশ্রমের তাদের কোনো লাভ নাই। তাদের লাভ একটাই, আমাদের এই এলাকাটা উন্নত হবে, শিক্ষিত হবে এবং এক পর্যায়ে আমরা সারা বাংলাদেশ সহ বিশ্বের বুকে বুক ফুলিয়ে বলতে পারবো আমি কসবা গ্রামের, আমি শ্রীধরা গ্রামের, আমি খাসা গ্রামের। এই যে তাদের আনন্দ, সেই আনন্দের জন্যই এত কষ্ট।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন খাসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তন্ময় পাল চৌধুরী, সংঘের সাবেক কর্মকর্তা সরোয়ার হোসেন, সাবেক সভাপতি ও উপদেষ্টা আব্দুল আমিন, সাবেক সাধারণ সম্পাদক ও গভর্নিং বডির সদস্য আকবর হোসেন লাভলু সহ সংঘের নেতৃবৃন্দরা।
যে কষ্ট করে এটা নিয়ে আসছেন এবং যারা এটা দান করেছে তাদের জন্য আপনারা দোয়া করবেন যেন তারা এটা অব্যাহত রাখতে পারেন। এবং আমি অভিভাবকদের উদ্দেশ্যে আরেকটি কথা বলবো, আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। একটা শিক্ষা ব্যবস্থা তখনই এগিয়ে যায় যখন শিক্ষক, স্টুডেন্ট এবং অভিভাবকের সমন্বয় সৃষ্টি হয়।
ইনশাল্লাহ এই আমাদের সমাজে অন্তত 80% লোক আছে যারা আপনাদের এই লেখাপড়ার কাজে সাহায্য করার মতো অবস্থা আল্লাহ তৈরি করে দিয়েছেন।